তো আজকে আকাশে মেঘের ভিড় উত্তরবঙ্গে দেখা গেছে। এছাড়া ছাড়া দক্ষিণবঙ্গে কিন্তু রৌদ্রের রাজত্ব। বিগত চব্বিশ ঘন্টায় আজকে সকালে কিন্তু বেশ ভালো রকম কড়া রোদ দেখতে পেয়েছে কলকাতাবাসীরা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের লোকজনেরা। তো আজকে কেমন বা আগামী তিন দিনে কেমন আবহাওয়া থাকতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। বর্তমান উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অক্ষরেখা যেটি কিন্তু বিস্তৃত হয়েছে কলকাতার ওপর দিয়ে এবং সেটি উত্তরবঙ্গ উত্তর ভারতের দিকে অগ্রসর হয়েছে, যার ফলে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চালন ঘটাচ্ছে এই সমস্ত জায়গায়। কিন্তু কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সেরকম বৃষ্টির সম্ভাবনা আগামী তিন দিনে নেই। কোথাও কোথাও স্থানাবিশেষে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘের রাজত্বটা বাড়বে, অর্থাৎ বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে থাকবে, কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি। এবং সিকিম এবং পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ দার্জিলিং এর দিক করে কিন্তু বৃষ্টিপাত থাকতে চলেছে আগামী তিন দিনে। চলুন দেখে নেওয়া যাক মডেল ভিত্তিক আবহাওয়ার পূর্বাভাসে মডেল কি কথাটা বলছে। মডেল ভিত্তিক আবহাওয়া পূর্বাভাসে মডেল আমাদের বলছে যে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়, কিন্তু আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সেরকম বিশেষ বৃষ্টি বা প্রচন্ড বেশি বৃষ্টি দেখা যাবে না। হালকার ওপর দিয়ে কোথাও কোথাও স্থানাবিশেষে বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু বিরাজ করবে সমগ্র দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত ঘোরাঘুরি করবে আগামী তিন দিনের মাথায়। চলুন দেখে নেওয়া যাক এর আগাম এর পরের আপডেটে কি বলা হচ্ছে। এর পরের আপডেট অনুসারে কিন্তু বৃষ্টির বিবর্তনী চিত্রতে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টির ওপর থাক চলেছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টি থেকে হালকা বৃষ্টি, স্থানাবিশেষে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে, সেরকম বেশি বৃষ্টি কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। আগামী নেক্সট আপডেটে কিন্তু তাপমাত্রার যদি বিবর্তন দেখা যায়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সমস্ত অঞ্চলগুলিতে তাপমাত্রা প্রায় কুড়ি থেকে চব্বিশ, কোথাও কোথাও চব্বিশ পেরোবে সম্ভাবনা রয়েছে। চব্বিশ থেকে আঠাশের মধ্যেও কোথাও কোথাও ঘোরাঘুরি করার সম্ভাবনা রয়েছে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং তার উপরের অংশে বা মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রায় থার্টি টু থেকে থার্টি সিক্স এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু বেশ বাড়ছে ওপরের দিকের জেলাগুলিতে, তাপমাত্রা জনিত সতর্কতা তো থাকছেই। এছাড়া দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বেশ কম তাপমাত্রাই থাকতে চলেছে, ষোলো থেকে কুড়ির মধ্যে ঘোরাফেরা করতে চলেছে, কোথাও কোথাও কুড়ি পেরোবে তারও সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক কেমন থাকতে চলেছে আমাদের প্রিয় শহর কলকাতার তিন দিনের আবহাওয়া। আগামী তিন দিন শনিবার, রবিবার এবং সোমবার কেমন থাকতে চলেছে বৃষ্টিপাতের বন্টন। কোথাও কোথাও স্থানাবিশেষে যেরকম আমি বলেছিলাম হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো একটি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বিরাজ করবে, তার সাথে সাথে কোথাও স্থানাবিশেষে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও থার্টি টু, কোথাও কোথাও থার্টি থ্রি তাপমাত্রা থাকতে চলেছে। আগামী দিনে কিন্তু থার্টি টু থেকে থার্টি থ্রি এর মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, অর্থাৎ প্রথম দিনে ছাব্বিশ, দ্বিতীয় দিনে ছাব্বিশ এবং পরবর্তী দিনে অর্থাৎ সোমবারে সোমবার কিন্তু সাতাশ ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন দেখা যাবে আমাদের প্রিয় শহর কলকাতাতে। আবার আবহাওয়া সংক্রান্ত বিশেষ বিস্তারিত তথ্য পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।